তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে স্পেশালি জিৎদা নাকি জিৎদা একটা স্ক্রিপ্ট পাঠিয়েছিল দেবদাকে এবং দেবদা সেটা Reject করেছে, এরকম কিন্তু একটা প্রশ্ন বা রিউমার চারিদিকে আমি ঘোরাঘুরি করতে দেখতে পাচ্ছি। তো এখন সেই বিষয় নিয়ে কথা হবে। দেখুন, কোন হিরো কোন সিনেমাটা করবে, কোন সিনেমা সে করবে না, সেটা তার পার্সোনাল ব্যক্তিগত মতামত। এবং আমার মনে হয় স্ক্রিপ্ট যেই পাঠাক না কেন, যদি তার স্ক্রিপ্ট পছন্দ না হয়, আমার মনে হয় তার সিনেমা না করাই উচিত। তাতে যে হিরোর সিনেমাই হোক আর যে প্রযোজকের সিনেমা হোক, যে পরিচালকেরই সিনেমা হোক না কেন। তো বিষয়টা হচ্ছে, প্রথমত জিৎদার কাছে একটা নতুন কমার্শিয়াল সিনেমার প্রস্তাব গিয়েছিল। সেই প্রস্তাবটা পাঠিয়েছিল হচ্ছে অংশুমান প্রত্যুষ বলে একজন পরিচালক রয়েছে, তিনি কিন্তু জিৎদার কাছে একটা নতুন কমার্শিয়াল সিনেমার মানে আবেদন নিয়ে গিয়েছিলেন এবং জিৎদা সেই স্ক্রিপ্টটা শোনে এবং তার জিৎদার পছন্দ হয় না, জিৎদা Reject করে দেয় বিষয়টা। এবং পরবর্তীতে সেই কাজটা চলে আসে দেবদার হাতে। দেবদার হাতে সেই স্ক্রিপ্টটা পড়ে, দেবদা সব কিছুটা পরে দেখে এবং তারপর তারও মনে হয় যে এই স্ক্রিপ্টটা অতটা ভালো নয় যতটা মনে করা হচ্ছে, যেই কারণে তারাও কিন্তু দেবও কিন্তু বিষয়টা Reject করে দিয়েছে। এবার এটা কি সঠিক সিদ্ধান্ত? দেখুন, আমি এখনও বলছি, আগেও বলেছি, কোন হিরো কী সিনেমা করবে কী সিনেমা করবে না সেটা তাদের পার্সোনাল বা ব্যক্তিগত মতামত, সেখানে আমার কিছু বলার নেই। এবং সিনেমার গল্পটা সম্পর্কে তো আমরা কিছুই জানি না। অ্যাকচুয়ালি গল্পটা হয়তো হতে পারে গল্পটা একদম খাজা গল্প, এটাও হতে পারে। তো রিজেক্টটা কেন করেছে সেটাও অ্যাকচুয়ালি জানি না, কে আসলে তাকে অফার করেছিল সেই পর্যন্ত খুব ঠিকঠাক যে খবর আছে সেটা কিন্তু নয়। অনেক জায়গায় রিউমার করা হচ্ছে যে অংশুমান প্রত্যুষ নাকি গিয়েছিল, বাট জানি না অ্যাকচুয়ালি গিয়ে গিয়েছিল। এবার দেবদার যদি মনে না হয় যে সিনেমাটা তার ঠিকমতো মানাচ্ছে না বা সিনেমাটা ঠিকমতো খুব ভালো একটা গল্প নয়, তাহলে সে যদি Reject করে দেয় সেখানে তার দোষটা তো আমি কোথাও দেখতে পাচ্ছি না। তো সুতরাং সিনেমাটা জিতও করেনি, দেবও করেনি। এবার দেখা যাক পরবর্তী সময় সিনেমাটা আসে কি না এবং সেই সিনেমাটা করলে কাকে নিয়ে করে সেটাও দেখার মতো বিষয় হবে। কি হয়েছে যে জিৎদার করা সিনেমা Reject করে দিল আমাদের দেবদা, এটা ভাই কীভাবে সম্ভব? জিৎ তো নিজেই আগে Reject করে দিয়েছে, তারপরে দেবের কাছে এসেছিলো, দেবও Reject করেছে। আরেকটা বিষয় দেখছি, শুনছি 2026-এ নাকি দেব তার কোনো সিনেমা আসবে না। এটা কতটুকু সত্যতা রয়েছে আমি জানি না, কারণ দেবের সিনেমা আসবে না একটা বছর, এটা হতে পারে না। তো দেখা যাক আলটিমেট কী বিষয়গুলো হয় এবং তোমাদের কি মতামত এই বিষয়গুলো নিয়ে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।